আরে বাপ্পা বাবু যে, হ্যাঁ এই চলে যাচ্ছে, তুমি কেমন আছো বলো?
আরে অভিজিৎ দা যে, বল কেমন আছো? ওই অনেকদিন পরে তোমার সাথে দেখা।
হ্যাঁ অনেকদিন। তা বাড়ির সব খবর বলো তো?
বাড়িতে খবর ভালো বলতে কি বলো তো, কদিন ধরে ভাবছি একবার তোমার সাথে দেখা করবো।
চলে আসবে একদিন বাড়িতে, বেশ একটু জমিয়ে আড্ডা হয়ে যাবে।
বাড়ি নয়, আজকে যখন দেখাই হলো তখন বলেই দিই কথাটা।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
রাস্তাঘাটে যাই তো, তোমার ছেলে একটা নতুন বাইক কিনেছে।
হ্যাঁ দেখেছো না বাইকটা?
হ্যাঁ, কিন্তু কথাটা ওই জায়গাটা নয়, কথাটা হচ্ছে যে ছেলেটা বাইকটা এমনইভাবে চালাচ্ছে, এমনইভাবে চালাচ্ছে না যে কি বলবো, যেন সেই এরকম এঁকে বেঁকে এঁকে বেঁকে করে গাড়ি নিয়ে যাচ্ছে, যে কোনো সময় বিপদ ঘটবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। বাবু আজকালকার যুগে ছেলে, ওরা যদি একটু এঁকে বেঁকে না যায়, যদি একটুখানি হর্ন না মারে, ঠিক এটা ঠিক তুমি অভিযোগ আমি নিতে পারলাম।
না, তবে অভিযোগ না, ব্যাপারটা হচ্ছে যে দিনকাল তো এমনি ভালো নয়।
আজকালকার যুগে ছেলে তো,
হ্যাঁ, একটুখানি বুঝে গাড়ি চালালে আমার মনে হয়।
আমরা সাইকেল চালিয়ে বড় হয়েছি, আমাদের চিন্তা ভাবনাটা তো ওই জায়গাটাই। আজকালকার যুগে ছেলেরা একটু বাইক চালাচ্ছে, একটু ফাস্ট, একটু পৃথিবীটা ডাইনামিক হয়ে গেছে, তো সেই সূত্রে এদেরকে তো তালটা মেলাতে হবে নাকি?
কথাটা হচ্ছে যে একটা হেলমেট ফেলমেট পরাটা অবশ্যই উচিত।
হেলমেটটা নয় আমি মেনে নিয়েছি তোমার কথাগুলো, কিন্তু লোকাল এলাকায় হেলমেট পরে কি হবে বলো তো? হ্যাঁ এখানে কোনো পুলিশ পুলিশ ধরে?
বলা যায় না, বিপদ
না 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 ঠিক আছে ঠিক আছে, না না ঠিক আছে, তুমি ইয়ে করো, পরে একদিন এসো বাড়িতে।
হচ্ছে পুলিশের জন্য হেলমেট নয়, না, হেলমেটটা নিজের সুরক্ষার জন্যে।
পার্থ, হে পার্থ, ওই পার্থ, কি হয়েছে? কথা বল না রে।
আর কি হয়েছে? এই অভিজিৎ, কি হলো অভিজিৎ?
দেখো না, দেখো না, গাড়ি চালাতে গিয়ে হঠাৎ করে পড়ে গিয়ে এদিকে গাছে ধাক্কা মারলো।
কি পারতো?
পার্থ রে,
এ পারতো।
একটু একটু অ্যাম্বুলেন্স ডাকো না, অ্যাম্বুলেন্স ডাকো না, বাপ্পা বাপ্পা অ্যাম্বুলেন্সটা ডাকো না বাপ্পা।
সেই দিনে ওই জন্য আমি বলেছিলাম যে অভিজিৎ দা, ছেলেটাকে একটুখানি সাবধান করো, বাইক নিয়ে যেভাবে কেরামতি মেরে যাচ্ছিল, একটা হেলমেট নেই, কিচ্ছু নেই।
বাবা।
আপনি তার উল্টে আমাকে একটু বলে দিলেন যে এখনকার ছেলে ও একটু করবে। যদি সেই দিনে দুটো চড় মারতেন তাহলে আজকে আপনার ছেলের এই বডিটাকে কোলে নিয়ে থাকতে হতো না।